Hello everyone, welcome back our YouTube channel Sandipa vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। তো আজ হচ্ছে শোতে যাচ্ছি majhdia. এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। এখন আমাদের গাড়ি জাস্ট ছাড়া হচ্ছে। আমরা তিনজন রয়েছি আপাতত, অন্য জায়গা থেকে আর কি সবাই উঠবে। তো আজকে ঘরে ইন্ট্রোটা করার টাইম পাইনি, তোমরা দেখেই বুঝতে পারছো একদম পুরো ইনকমপ্লিট সাজ হয়েছে, because আজকে লেট হয়ে গেছে। আজকে আমাদের অনেক অনেক সমস্যা ছিল, সেজন্য আজকে পসিবল হয়নি। তো যাই হোক, ওখানে ওখানে যাই, ওখানে গিয়ে ইনকমপ্লিটটাকে কমপ্লিট করতে হবে এবং ওখানে গিয়ে রোজকার মতন কেমন এনজয় করি, ওখানকার মানুষ কেমন, সবাইকে আমি সব কিছু শেয়ার করবো।
ব্যানারটা ইয়ে করেছে বাবু, ওই বোতলের ওখানে লাগিয়ে।
তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো তাহলে আজকে প্রথমে শ্যামা সঙ্গীত দিয়ে স্টার্ট হবে, তারপরে কি হবে বল?
ওই জন্যই বলছি লিস্টটা একটুখানি গিটারটাকে একটু স্ক্রিপ্ট করে গেলে ভালো হয়।
গুনগুন গুনগুন।
গুনগুন গুনগুনের একটা আছে
আমরা এখন চলে এসেছি স্পটে, এখন ইনস্ট্রুমেন্ট খোলা হচ্ছে। অ্যান্ড ওই যে ওটা আমাদের স্টেজ, সুন্দর করেছে স্টেজটা। আর এখানে হচ্ছে জগদ্ধাত্রী মা আছে, কিন্তু এইভাবে তো দেখানো যায় না, মানে দেখাতে পারবো না আর কি, যেহেতু আমি এখনো গাড়ির মধ্যেই রয়েছি। তো আমাদের একটা বাড়ি দিয়েছে বসতে, আপাতত বসে আছি। তো আমি হেয়ারটা করা ছিল না, হেয়ার স্টাইলটা করলাম এবং প্রচন্ড ঠান্ডা আজকে, তাই জন্য গুটি সুটি হয়ে বসে আছি। তো এবার স্টেজে উঠবো, তো তোমরা গান শোনো, তারপর আবার দেখা হচ্ছে।
সবার অনুষ্ঠান কেমন লেগেছে? তো একবার ডান্স হবে সবাই মিলে? তাও অনেক পরে করলে যারা সিরিয়াল। আরেকবার অনুষ্ঠান অনেক বাকি, বারবার হবে, ঠিক আছে? আরেকবার, আরে একবার। হ্যালো এভরিওয়ান, প্রচুর মজা করেছে, প্রচুর এনজয় করেছে। দেড়টা ঘন্টা আমাকে স্টেজ করিয়েছে আর নামতে দিচ্ছিল না, ওরা ভীষণ খুশি হয়েছে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আজকে বাইরে, আর ওপেন স্টেজ, খুব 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 কষ্ট হয়েছে। কষ্ট বলতে মানে ঠান্ডার কষ্ট হয়েছে। আর আজকে দেখো আইল্যাশটা নিয়ে আসতে ভুলে গেছি বলে নিচ দিয়ে একদম সুন্দরভাবে আইলাইনার দিয়েছি, একটা পেয়েছি একটা পাচ্ছি না। প্রচণ্ড পরিমাণে আপাতত খিদে পেয়েছে। আমাদের কি হয় সিঙ্গারদের স্টেজ থেকে নামার পর খুব খিদে পেয়ে যায়, কেন জানি না। তো আমি এনেছি রোজ বিস্কিট বা কিছু একটা নিয়ে আসি। আজকে শনপাপড়ির একটা সুগার অ্যান্ড স্পাইসের ইয়ে এনেছি, শনপাপড়ি এনেছি। মিষ্টি খেতে ইচ্ছা করছে না, ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে এমনি।
হ্যালো, আমরা আপাতত বাড়ি চলে এসেছি। মানে আমরা বাড়ি এসেছি এখন বাজে প্রায় মানে সাড়ে চারটে পাঁচটা হবে, because এতটা টাইম লাগার কথা নয়, কিন্তু আমাদের আজকে ভীষণ একটা বিপদ হয়ে গেছিলো। সেটা হচ্ছে আমাদের গাড়ির ক্লাচ খারাপ হয়ে গেছিলো, এই কারণে খুব ধীরে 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 আসতে হয়েছে, এর জন্য অনেকটা টাইম লেগে গেছে। মানে তাও যে এসে লাস্টের দিকে একটু ঠিক হয়েছিল বলে তাই এই পাঁচটার মধ্যে ফিরতে পেরেছি, নাহলে অনেকটা লেট হতো, সকাল হয়ে যেত। তো ভীষণ বোরিং লাগছিলো আসতে, এত মানে আস্তে আস্তে গাড়িটা আসছিলো বলে। যাই হোক এসে পৌঁছেছি। পুরোনো ব্যাপার নিয়ে আর আর বেশি বলাটাও ঠিক না। ওখানে গিয়ে সত্যি ভীষণ ভালো লেগেছে, প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো, আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে, যখনই ভিডিও পোস্ট করবো তোমরা তোমাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটা সবাই ফলো করে দেবে। প্রোগ্রামের জন্য বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারো। আজকের মতন টাটা, গুড নাইট। আমার গুড নাইট, তোমরা কখন দেখছো ভিডিওটা জানি না, আমার গুড নাইট। আর নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, এরকম একটা সুন্দর প্রোগ্রামের ভিডিও নিয়ে আসছি। টাটা।